সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের ইএফটি নিয়ে আরও একটি ভিডিও করতে আপনাদের সামনে হাজির হলাম। ইএফটি যে কী পরিমাণে বিড়ম্বনা তা বেসরকারি শিক্ষকদের ইএফটি দেখার মাধ্যমে আমরা বুঝতে পারলাম। যা হোক, ৩ মাসের বেতন একসঙ্গে পাবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। পঞ্চম ধাপে আপনারা জানেন ১৬,০০০ শিক্ষক কর্মচারী ডিসেম্বর থেকে বেতন পান না। তাদের ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ৩ মাস এবং বোনাস একসাথে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে পঞ্চম ধাপে প্রায় ১৬,৫০০ শিক্ষক কর্মচারীকে ৩ মাসের বেতন একসঙ্গে দেবে সরকার। ইতিমধ্যে তাদের ৩ মাসের বেতন এবং বোনাসের জিও জারি হয়েছে। চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন। টেলিকমপাসের মাধ্যমে ইএমএসএল এর অ্যানালাইসিস্ট জানান যে পঞ্চম ধাপে ১৬,০০০-এর বেশি ইলেকট্রনিক বা ইএফটিতে বেতন পাবে, তাদের ৩ মাসের বেতন একসঙ্গে দেওয়া হবে।